বন্ধুরা কেমন আছো? তো অনেকেই যে এই কাঁচিটা খোলার জন্য অনেকটি অবলম্বন করে, কিন্তু এটি সে সঠিক টিপ না করো। তো আজকে তোমাদের এটি সঠিক টিপ শিখাই দেব এটি খোলার। তো তোমরা এই কাগজ আবার খুলবে না, আবার ছেঁড়াও লাগবে না কাগজ এত কষ্ট করে।
এটা মুখস্থ কর।
তো তোমরা যদি একটু খেয়াল করে দেখতে পারো, এখানে মাঝে মাঝে গোল আবার চারকোনা ইত্যাদি ফোঁটা থাকে। এটা ট্রায়াঙ্গল মানে হচ্ছে ত্রিভুজ। আর তোমরা যদি আমি খেয়াল করতে দেখাই, এখানে এরকম এখানে আগে থেকে এখানে ফাঁকা থাকে। তো এখান থেকে যদি আমরা
করে নেন না।
এরকম করে যদি খুলি তাহলে অনেক ইজিলিতে খোলা যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কাঁচিটা অনেক ইজিলি বেরিয়ে গেছে। আর দেখো কাগজটাও নষ্ট হয়নি, তোমরা এই কাগজটা অনেক কিছু করতে পারবে এখন। তো এমন করে তোমরা কাগজ বাঁচানো এবং অনেক সহজেই এমন তাড়াতাড়ি খুলতে পারবে। আর এটাও দেখো নষ্ট হয়নি, অনেক এটা অনেক ভালো আছে এখনো। এখনো তোমরা এখানে দিয়ে অনেক কিছু করতে পারবে। তো বন্ধু এত ইজি যে বের হয়ে যাবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি, তোমরাও কিন্তু ভাবতে পারো নাই। তো এটা দেখো কাঁচিটা এখনো ভালো আছে, এটা দিয়ে কি কাটা যায় কি কাটা যায়। তো দেখো আমি একটা কাগজ নিয়ে নিচ্ছি, তারপরে দেখো দেখো বন্ধুরা এত তো স্মুথ কাটছে এখনো আগের মতোই। তো এই কাগজের আমি ভিডিও দেবো পরের সপ্তাহে বা পরের দিনে, সরি বন্ধুরা, এই কাগজের ভিডিও দেবো অনেক শীঘ্রই এবং তাড়াতাড়ি। তো যারা যারা দেখতে চাও তারা তারা আমার ভিডিওটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে, লাইক করো এবং কমেন্টে ইয়েস ইয়েস দিয়ে দাও। আর যারা যারা দেখতে চাও না তারা নো নো দিয়ে যাও এবং শেয়ার করে দাও। তো বন্ধু আমি যারা যারা চাও না দেখতে তারা তারা নো নো করো এবং ভিডিওটিকে শেয়ার করো। তো আজকের জন্য এটুকু কি, টাটা বাই বাই। তো বন্ধুরা এটাও আমি পরের সপ্তাহে মানে এটা অন্যদিন ভিডিও দেবো। আজকের জন্য এটুকু কি, এবং ভিডিওটি তোমাদের কেমন লাগছে এবং ভিডিওটি লাইক মানে ভালো লাগলে একটি লাইক করবে। তো আজকের জন্য টাটা এবং বাই বাই।
এই যে লাল আছে, হলুদ।